এক গ্রামে দুই বোন বাস করত, নিশা ও স্বপ্না। নিশা লেখাপড়াতে কম ছিল বলে তার গরিব পরিবারে বিবাহিত হয়, আর স্বপ্না দেখতে সুন্দর ছিল বলে তার বিয়ে হয় বড়লোক পরিবারে। কিন্তু প্রথম থেকে স্বপ্নার সৌন্দর্য নিয়ে অহংকার বেশি ছিল। তারপর তার ধনী পরিবারে বিয়ে হওয়ার পর থেকে তার টাকা পয়সার অহংকারও বেশি হয়ে গিয়েছিল। আর দুই বোন এক গ্রামের আশেপাশেই বাস করত। আর যখন ফাঁক পেত স্বপ্না নিশার বাড়িতে চলে যেত, কারণ নিশা গরিব থাকায় তাকে কথা শোনানোর জন্য।
আরে নিশা, তুই কি জানিস তোর জামাইবাবু আমাকে একটা সোনার হার কিনে দিয়েছে। আর হ্যাঁ, তোর জমির পাশে যে জমিটা আছে সেই জমিটা আমরা কিনে নেব। আর তুই তো তোর বিয়ের পর থেকে এখনো পর্যন্ত কিছুই কিনতে পারিসনি। কী যে করিস কিছু যে বুঝতেই পারি না। তোর বরের তো খাওয়ার কোনো ঠিক নেই, আর তোকে বা কী কিনে দেবে বল?
এইসব কথা শোনার পর নিশার খুব খারাপ লাগতো, কিন্তু সে আর কি করবে। নিশা তার মনকে শান্ত করে নেয়। নিশার জীবন ছিল খুব দুঃখের সাথে কাটছিল, দুমুঠো ভাত তেমনভাবে জুটছিল না। একদিন সে তার বোনের কাছে যায় সাহায্য চাইতে।
আরে স্বপ্না দিদি, আমাদের ঘরে খাওয়ার জন্য চাল ডাল কিছুই নেই। আর এই সময় আমার স্বামী জমিদারের বাড়িতে গিয়েছে, আর জমিদার মশাইয়ের কাছে টাকা চেয়েছিল, কিন্তু দেয়নি। তাই তুমি যদি কিছু টাকা আমাদের ধার দিতে পারতে, আর আমাদের ফসল বেচার পর তোমার সব টাকা আমরা দিয়ে দেব।
আরে বোন, তুই আজ আমার কাছে টাকা চাইতে এসছিস? তুই যদি কাল টাকা চাইতিস তাহলে আমি তোকে দিয়ে দিতে পারতাম। আরে আমি তোকে বলেছিলাম না তোদের জমির পাশের জমিটা কেনার কথা ছিল না? আজ সকালে ওই জমিটা কিনতে গিয়েছে, আর ঘরে যা টাকা পয়সা ছিল সব নিয়ে চলে গেছে। আর জানিস তো বোন, ঘরে একদম টাকা পয়সা কিচ্ছু নেই, তাহলে আমি তোকে কিভাবে সাহায্য করতে পারি বল? স্বপ্না কোনোদিনও তার বোন নিশাকে সাহায্য করেনি। স্বপ্না দিদিও টাকা চাওয়াতে না করে দিয়েছে, তাহলে এখন আমি কি করব। একটা কাজ করি, আমি আমার দাদার কাছে গিয়ে একটু সাহায্য চাই, আর দাদা তো আমাকে ঠিক সাহায্য করবে। রাস্তা দিয়ে যেতে যেতে একটা বুড়ো বাবার সাথে দেখা হয়ে যায় নিশার।
আরে বাবা, এত গরমের মধ্যে তুমি কোথায় যাচ্ছ?
কোথাও না রে মা, এই গ্রামের পরের গ্রামে আমার ঘর, তাই আমি এই জলের কলসি নিয়েই যাচ্ছি।
বাবা, আমিও আমার গ্রামে যাচ্ছি, তুমি তোমার জলের কলসিটা আমাকে দিয়ে দাও, আমি তোমার ঘরে পৌঁছে দেব।
না না মা, আমি নিয়ে যেতে পারবো, আর তুই এত চিন্তা করিস না তো মা।
আরে বাবা, আমি তো তোমার মেয়ের মতো, তাহলে দাও এই কলসিটা, আমি নিয়ে যাচ্ছি।
নেশা বুড়ো বাবার কাছে থেকে জলের কলসিটা নিয়ে নেয় আর দুজন একসাথে গ্রামে পৌঁছায়। নেশা জলের কলসিটা বুড়ো বাবার ঘরে পৌঁছে দেয়।
ঠিক আছে বাবা, তাহলে এখন আমি আসছি। আরে বৌদি, দাদা কোথায়?
ও এখন ঘরে নেই।
বৌদি, দাদার সাথে আমার একটু দরকার ছিল।
কি দরকার আছে আমাকে বলো।
আরে বৌদি, আমি তোমাকে কি বলবো আর, আমার ঘরের অবস্থা এখন খুব খারাপ, আর আমার কাছে একবেলা খাবার মতো টাকা পয়সা কিছু নেই।
তো তাতে আমরা কি করতে পারি? আমাদের কাছে কি টাকার গাছ আছে নাকি যে যখন মন চাইবে তখন তোমাদেরকে টাকা দিয়ে দেব? আমাদের কাছে এখন কোনো টাকা পয়সা নেই। আর হ্যাঁ, টাকা পয়সা ছাড়া কোনো কাজ থাকলে বলো, আর না হলে এখন যেতে পারো। এইসব কথা শোনার পর নেশা মনমরা হয়ে ওখান থেকে বেরিয়ে যায়। নেশা রাস্তা দিয়ে যেতে যেতে ওই বুড়ো বাবার কুটিরের সামনে গিয়ে পড়ে।
আরে মা, এখানে আয় তুই। আরে মা, এই গ্রামে তুই কাদের বাড়ি এসেছিলিস?
বাবা, আমি আমার দাদার বাড়িতে কিছু সাহায্য চাইতে এসেছিলাম।
এরপর নিশা তার সমস্যার কথা বাবাকে সব বলতে থাকে।
শোন মা, আমার কাছে তিনটে মাটির ভাঁড় আছে। এই তিনটে মাটির ভাঁড় থেকে যে কোনো একটি ভাঁড় তুই নে।
কিন্তু কেন বাবা?
তুই এত দূর থেকে হেঁটে হেঁটে এসেছিস, আর আবার হেঁটে হেঁটে যেতে হবে তোকে। তাই যেতে যেতে তোর যদি খিদে পাই, এই মাটির ভাঁড়ের মধ্যে লাড্ডু আছে, তুই ওই লাড্ডুটা খেয়ে নিস।
না বাবা, আমার চাই না, তুমি যে আমাকে বলেছ এটাই আমার কাছে অনেক।
আরে মা, নিয়ে নে, কারণ তুই তো আমার মেয়ের মতো।
বাবা নিশাকে বারবার বলার পর নিশা ওখান থেকে একটা ভাঁড় নিয়ে নেয়।
বাবা, তাহলে এখন আমি আসি, না হলে বাড়ি যেতে যেতে অনেক রাত হয়ে যাবে।
আরে নিশা, তুমি তো আজ তোমার দাদার বাড়িতে গিয়েছিলে না? তোমার দাদা কি তোমাকে কিছু সাহায্য করেছে?
হ্যাঁ, আমি তো দাদার বাড়িতেই গিয়েছিলাম, কিন্তু দাদা বাড়িতে ছিল না, আর বৌদি তো আমাকে ঘর থেকেই তাড়িয়ে দিল।
আচ্ছা, তাহলে কি আজ আমাদের দুজনকে না খেয়ে থাকতে হবে?
না, আজ আমাদের না খেয়ে থাকতে হবে না। আজ যখন দাদার বাড়ি থেকে আমি বাড়ি ফিরছিলাম তখন একটা বুড়ো বাবার সাথে দেখা হয়ে গিয়েছিল, আর ওই বাবাটা এক ঘোড়া লাড্ডু আমাকে খেতে দিয়েছিল আর বলেছিল যে রাস্তায় যদি খিদে পাই তাহলে খেয়ে নিস, কিন্তু আমি এখনও পর্যন্ত খাইনি, তাই আমি বাড়ি নিয়ে চলে এসেছি।
এ তো খুব ভালো কথা গিন্নি, তাহলে তাড়াতাড়ি লাড্ডু নিয়ে এসো, আমরা একসাথে বসে খাবো। সকাল থেকে কিচ্ছু খাইনি, খুব খিদে পেয়ে গেছে।
দাঁড়াও দাঁড়াও, আমি এক্ষুনি নিয়ে আসছি তোমার জন্য লাড্ডু।
আর যখন নিশা ঘোড়াটাকে খুলে দেখলো, সে দেখে অবাক হয়ে যায়।
আরে বাবা, এত সোনার মোহর কিভাবে এলো?
আরে গিন্নি, কি হয়েছেটা কি? এত সোনার মোহর এই ঘোড়া তোমাকে কে দিয়েছে গিন্নি?
আমি সত্যি বলছি গো, এই ঘোড়াটা আমাকে একটা বাবা দিয়েছে।
আরে গিন্নি, আমি তো আমার চোখকে বিশ্বাস করতে পারছি না। এতদিন পরে ভগবান আমাদের ওপর মুখ তুলে চেয়েছে।
তুমি ঠিকই বলেছ। নিশা একটা জমি কিনেছিল, আর এটা দেখে নিশার দিদি স্বপ্না হিংসায় জ্বলে যাচ্ছিল।
আরে শোনো, আমার বোন এত ধনী কিভাবে হয়ে গেল? ওর কাছে এত টাকা পয়সা কিভাবে এলো? কিছুদিন আগে তো আমার বোন ভিখারির মতো আমার কাছে ভিক্ষা চাইতে এসেছিল, আর এখন দেখো আমাদের থেকে আরও বেশি ধনী হয়ে গেছে।
কিছুদিন আগে তোমার বোনকে তোমার দাদার বাড়িতে যেতে দেখেছি।
আমারও তো তাই মনে হচ্ছে, দাদার বাড়ি থেকে এত টাকা পয়সা নিয়ে এসেছে হবে।
আর তোমার দাদা কেমন, সব সম্পত্তি তোমার ছোট বোনকে দিয়ে দিল। ওনারও তো তুমি বোন হও, তাহলে দুজনার সমান ভাগ পাবে।
তুমি একদম ঠিক কথা বলেছ। দাদার সম্পত্তি আমার বোনের যতটা অধিকার আছে ঠিক ততটা অধিকার আমারও আছে। কাল আমি দাদার বাড়িতে যাব।
দুজন সকাল সকাল দাদার বাড়ি যাওয়ার রওনা দেয়, আর যেতে যেতে ওই রাস্তায় ওই বুড়ো বাবার সাথে দেখা হয়ে যায়।
আরে মা, তুই কি এই জলের কলসিটা আমার কাঁধে একটু তুলে দিতে পারবি?
কেন, তোমার কাজ তুমি নিজে করে নিতে পারো না?
আমি বুড়ো হয়ে গেছি রে মা, আমার শরীরে আর শক্তি নেই, তাই একটু সাহায্য কর মা।
আমার হাতে এখন সময় নেই, আর আমি দিতে পারবো না। বুড়ো হয়ে গেছে যখন, তাহলে বাইরে কেন বেরিয়েছো?
আরে স্বপ্না, কেন কথা বলছো এই বুড়োটার সাথে? চলো এখান থেকে।
স্বপ্না ওই বুড়োটাকে কোনো সাহায্য না করেই চলে গেল।
আরে দাদা, কিছুদিন আগে নিশা কি তোমার বাড়িতে এসেছিল?
হ্যাঁ স্বপ্না, কিছুদিন আগে নিশা এসেছিল, কিন্তু আমার সাথে দেখা হয়নি, তোর বৌদির সাথে দেখা হয়েছিল। আমি তখন বাড়িতে ছিলাম না।
বৌদি, তুমি কি নিশাকে কিছু দিয়েছিলে নাকি?
না, আমি তো ওকে কিছু দিইনি। আমার কাছে থাকলে তো আমি কিছু দেবো ওকে।
ঠিক আছে দাদা, তাহলে এখন আমরা আসছি।
আরে এখন তো তোরা আসলি, আর এখন চলে যাবি? কিছু তো খেয়ে যা।
না দাদা, আমরা এখান থেকেই যাচ্ছিলাম, তাই ভাবলাম যে তোমাদের সাথে একটু দেখা করে যাই। ঠিক আছে, এখন আমরা আসছি। আরে দাদা তো ওকে কিছু দেয়নি, তাহলে এত টাকা পয়সা কোথা থেকে পেল?
আমিও তো তাই ভাবছি।
এত রোদে আমার খুব জল তেষ্টা পেয়েছে, তুমি কোথাও থেকে একটু জল নিয়ে এসো, আমার গলা যে খুব শুকিয়ে যাচ্ছে।
যেতে যেতে ওই বাবার কুঁড়ে ঘরটা দেখতে পায়।
কি হয়েছে মা, আমার ঘরের দিকে এসেছো?
বাবা, আমাকে একটু জল দিতে পারবেন?
কেন দিতে পারবো না মা, এসো মা, আমার ঘরের মধ্যে এসো।
বাবা, আমি তো তোমাকে সাহায্য করিনি, তার সত্ত্বেও তুমি আমাকে জল দিলে।
তা কি হয়েছে মা, ওটা তোমার কর্ম ছিল আর এটা আমার কর্ম। তোমাদের দুজনকে এই গ্রামে প্রথমবার দেখলাম। এই গ্রামে কাদের বাড়ি এসছো মা তুমি?
আরে বাবা, এই গ্রামে আমার দাদা থাকে, তাই আমার দাদার সাথে দেখা করতে এসেছিলাম।
আচ্ছা মা, তোমার একটা বোন আছে না? কিছুদিন আগে তোমার দাদার সাথে দেখা করতে এসেছিল।
হ্যাঁ বাবা, আমার বোন দাদার সাথে দেখা করতে এসেছিল। সেটা কি করে জানলে তুমি?
তোমার সাথে আমার যে জায়গায় প্রথম দেখা হয়ে গিয়েছিল, সেই জায়গায় তোমার বোনের সাথেও আমার দেখা হয়েছিল। ওই দিন তোমার বোন আমার জলের কলসি আমার ঘরে পৌঁছে দিয়েছিল।
বাবা, তুমি কি জানো সেই দিন আমার বোন দাদার বাড়ি থেকে গিয়েছিল, তারপর থেকে সে যে অনেক টাকা পয়সা ধনী হয়ে গেছে।
ঠিক আছে মা, আমি বলছি, আমি সব বলছি মা। ওই মেয়ের কাছে যা কিছু ধন দৌলত হয়েছে সব ওর কর্মের জন্য হয়েছে।
বাবা, আমি যে তোমার কোনো কথা বুঝতে পারছি না। আর আমার বোনের এত কি ভালো কর্ম করেছে, তার জন্য যে এত ধনী হয়ে গেল।
বাবা, ভালো কর্মের ফলে সে কিভাবে ধনী হয়ে যেতে পারে? বলছি মা, সব বলছি। এখানে যতগুলো ঘোড়া দেখছো, এখানে সাধারণ ঘোড়া না, এই ঘোড়া মানুষের কর্মের ফলের ঘোড়া।
বাবা, তোমার কথা আমি ভালোভাবে বুঝতে পেরেছি। আমার কর্ম যেমন হবে, এই ঘোড়ার মধ্যে কর্মফলই থাকবে। ঠিক বলেছি না বাবা?
ঠিক বলেছ মা, একদম ঠিক বলেছ।
বাবা, আপনার যদি আপত্তি না থাকলে এখান থেকে একটা ঘোড়া আমি নিয়ে যেতে পারি? আমিও আমার কর্মফল দেখতে চাই।
ঠিক আছে মা, তুমি এখান থেকে একটা ঘোড়া নিয়ে যাও, আর তোমার কর্মের ফল তুমি পেয়ে যাবে।
বুড়ো বাবা স্বপ্নাকে একটা ঘোড়া দিয়ে দেয় আর ওরা ওখান থেকে দুজনে চলে যায়।
আর রাতের বেলায় যখন ঘোড়া খুলতে যায়, ওই ঘোড়া থেকে অনেকগুলো পোকা বেরোতে থাকে। আরে, ঘোড়া থেকে তো শুধু পোকা বেরোচ্ছে।
তোমার কর্ম যেমন, তোমার কর্মফল তো তেমনই পেয়েছো। তোমার বোন সাদাসিধে আর অসহায় হয়ে তোমার কাছে কিছু টাকা চাইতে এসেছিল, কিন্তু তুমি ওকে টাকা দাওনি জেনে শুনে। ওদের যা কিছু হয়েছে ওদের কর্মফলের জন্যই হয়েছে।
একদম ঠিক বলেছ তুমি। আমি আমার বোনের অভাবটাকে কোনো দিনও বুঝিনি, আর আমার অহংকারের জন্য আমার কর্মফলও এই হয়েছে। স্বপ্না ও তার স্বামী বুঝতে পেরেছিল তাদের ভুলটাকে।